হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমরা আবারও সেই বাংলা ছড়া নিয়ে চলে এসেছি। আজকের বাংলা ছড়াগুলো হলো পাখির ছড়া। তাহলে চলো শুরু করা যাক। যে যে ছড়াগুলো আজকে আমরা পড়ব সেগুলি হলো চিল, টিয়া, মাছরাঙা এবং ময়ূর। প্রথম কবিতাটি হলো চিল। দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। আবার পড়ি চিল। দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। পরবর্তী কবিতাটি হলো টিয়া। টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, রাঙা ঠোঁটে কেমন করে খাও লঙ্কা ছাল। আবার পড়ি টিয়া। টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, রাঙা ঠোঁটে কেমন করে খাও লঙ্কা ঝাল। পরবর্তী কবিতাটি হলো মাছরাঙা। মাছরাঙা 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 রে, ঠোঁটে তোর বাঁশি বাজে এক টানা রে, ঝিমঝিম দুপুরে উড়ে যাস পুকুরে। আবার পড়ি মাছরাঙা। মাছরাঙা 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 রে, ঠোঁটে তোর বাঁশি বাজে এক টানা রে, ঝিমঝিম দুপুরে উড়ে যাস পুকুরে। পরবর্তী কবিতাটি হলো ময়ূর। কাজল কাজল মেঘের মাদল যেই গুড় গুড় করে, খুশির নাচন নাচছে ময়ূর পেখম মেলে ধরে। আবার পড়ি ময়ূর। কাজল কাজল মেঘের মাদল যেই গুড় গুড় করে, খুশির নাচন নাচছে ময়ূর পেখম মেলে ধরে। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই পাখির ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও।